আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওতে আমরা দেখছি ফিজিক্স সেকেন্ড পেপারের সবগুলো চ্যাপ্টারের শর্ট সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ সূত্র এবং এদের বিভিন্ন গুরুত্বপূর্ণ একক। এই সূত্রগুলা এবং এককের সাহায্যে তোমরা বেশিরভাগ এমসিকিউ এবং সিকিউ অর্থাৎ সৃজনশীল সলভ করতে পারবে। তোমরা বুঝতেই পারতেছো সৃজনশীলের জন্য তোমাদের গ এবং ঘতে থাকে থার্টি ফাইভ মার্কস, আর এমসিকিউতে ম্যাথমেটিক্যাল টাইপের দশ থেকে পনেরোটা এমসিকিউ অ্যাটলিস্ট ফিজিক্সের ক্ষেত্রে থাকে। সো তোমরা নিশ্চিন্তে থাকতে পারো সিক্সটি থেকে সিক্সটি ফাইভ মার্কস টোটালি কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে সূত্রের উপর নির্ভর করতেছে। আর তাই তোমরা যারা সূত্র ভালো করে মুখস্থ করতে পারবে এবং এদের এককগুলা এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে হয় এগুলা ভালো করে বুঝতে পারবে, তারা অনেক সহজেই ফিজিক্সে এ প্লাস এবং হান্ড্রেড মার্কস পর্যন্ত এনশিওর করতে পারবা। আমার এই শর্ট ভিডিওটা যদি তোমার কোনো হেল্প হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, আর এই সূত্রগুলো পিডিএফ চাও কিনা আমাকে কমেন্ট করে জানাও।